আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনার সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। বিয়ার্স, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও সুস্থ আছি এবং কি ভালো আছি। বিয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটা কার্যকারী, একটা দরকারি, আপনাদের অনেকের অনুরোধে আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি। আমাকে অনেকে অনুরোধ করছেন, অনেকে বলছেন, তাই আজকে আমি আপনাদের সামনে এত একটা পাওয়ারফুল, এত একটা সরাসরি দুশো বছর দুশো বছর আগিলা বই থেকে, পুরাতন বই থেকে এই মন্ত্রটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। একদম কার্যকারী, একদম সরাসরি এটা কাজ করব, কাজ করতে বাধ্য হবো। পাঠ করবেন, পাঠ করার আপনি কাজ করবেন, কাজ করার সাথে সাথে এজাল কাজ করবেন, কাজ করার সাথে সাথে এজাল। তাই বিয়ার্স, আজকে আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আপনি তান্ত্রিক গুরু মালেক শাহ, আপনাদের গুরু, আপনাদের দাদা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দেহ ভোগ বশীকরণ মন্ত্র। দেহ ভোগ বশীকরণ মন্ত্র। আপনি এই মন্ত্র দিয়ে আমি আপনি এই মন্ত্র দিয়ে আপনি সেই নারীর, আপনার কল্পনা নারী, আপনার স্বপ্নের নারী দেহটা আপনি ভোগ করতে পারবেন। তার দেহটা আপনি মুড়মুড়ে খাইতে পারবেন, চিবাইতে পারবেন, যেমন ইচ্ছা তেমন ভাবে করতে পারবেন। তার দেহটা নিয়ে আপনি সে যেমন ভাবে তেমন ভাবে খেলা করতে পারবেন। আপনাকে কেউ কিছু বলবো না, সেও কিছু বলবো না। সে নারী নিজে এসে তার দেহটা আপনার কাছে তুইলা দিব, আপনার কাছে তার যৌবনটা, তার যৌবনটা সে তুইলা দিব। আপনি যেমন ইচ্ছে তেমন ভাবে খেলা করবেন, কোনো সমস্যা নাই। যে নারী আপনাকে দেখতে পারেন তো না, যে নারী আপনার দেহ দেওয়ার জন্য তার দেহটা আপনার কাছে দিব না, আপনার সাথে কথাই বলে না, সেই নারী নিজে এসে আপনার সাথে দেহটা দিয়া বিলাই দিব। সে নারী পাগলা কুত্তার মতো দেহটা আপনার কাছে বিলাই দিব। আপনি শুধুমাত্র নিয়ম মেনে আপনার মন্ত্রণালয়ে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। আমার কাছে আমার বিশ্বাস, আমি আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী, আমাকে বিশ্বাস করতে পারেন, আমার বিশ্বাস রাখেন, এটা একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন, তাহলে দেখবেন একদম একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। বেশ, আমি নিয়মটা বলে দিতে ঠিক একইভাবে আপনারা নিয়মটা পাঠ করবেন। আগে আমি মন্ত্র পাঠ করি। দেহ ভোগ বশীকরণ মন্ত্র। ও নম কামাখ্যা দেবী দেহ দেবী মোরে অমুকি সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। ও নম কামাখ্যা দেবী দেহ দেবী মোরে অমুকি সাহা। বেশ, অমুকি সাহার জায়গায় সে নারীর নামটা বলে শুধুমাত্র শুধুমাত্র বেশ একটা বার পাঠ করবেন। আমি এখান থেকে মন্ত্র সিদ্ধ করে দিছি, একদম জপ করে সিদ্ধ করে দিছি। আর শুধুমাত্র আপনি একটা বার পাঠ করে, শুধুমাত্র একটা বার পাঠ করে সেই নারীর নামটা বলে আপনি কাজ করবেন। কাজ করার তিরিশ মিনিটের মধ্যে সে নারী সে নারী পাগলা কুত্তার মতো চলে এসে আপনার সাথে তার দেহটা আপনি বিলাই দিব। অবশ্যই আপনি এই মন্ত্র পাঠ করার আগে আমার তিরিশটা সেকেন্ডের জন্য আমার ফোন দিয়ে শুধুমাত্র আমার অনুমতি নেবেন, নেওয়ার সাথে সাথে আপনি কাজ করবেন, তিরিশ মিনিটের মধ্যে।